ওই আলোচনার পরে ওসব পরে খবর আগে দেশ ঠান্ডা করেন যেন কোথায় কোনো হইচই না হয় মারামারি না কাটাকাটি না হয় দেখলাম গণভবন যে লুট করছে যতন্ত অনেক গণভবনের মালামালকে দেশবাসীর নয় সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের বক্তব্য শুনেছি উনি দায়িত্ব নিয়েছেন কিন্তু কি কি তা দায়িত্ব পালন করছেন কেন চারিদিকে তো হয়েছি হচ্ছে কেন তো সেনাবাহিনী দেখতে পাচ্ছি না কারোর প্রতি সামান্যতম কোনো জুলুম করা যাবে না সবাইকে অনুরোধ করছি আপনারা শ এলাকাতে সাধ্য মতো ধৈর্য অবলম্বন করুন এবং যারা অধৈর্য হয়ে যাচ্ছে তাদেরকে প্রতিরোধ করুন যে বাবা এটা করো না আসসালামু আলাইকুম রহমত উল্লাহ আহম্মদ উনসাল্লা আল্লাহ রসূদ হিল কারহিম আহমাবাদ কৌলল্লাহতা আলআফিল কেলামিল মাজিদ ফাউদ বিল্লাহ ইস সামিল আলী মিনা শেহিত ওন্দুর রাজিম ইসমিল্লাহ রাহিমুল আল্লাহ বলছেন হে মোহাম্মদ তুমি বলে দাও জনগণকে আল্লাহ হচ্ছেন রাজ্য দানের মালিক তিনি যাকে খুশি রাজ্য ক্ষমতা বা ক্ষমতা দান করেন যার কাছ থেকে খুশি ক্ষমতা ছিনিয়ে নেন তিনি যাকে চান সম্মান দান করেন যাকে চান অসম্মানিত করেন করেন তার কল্যাণ হাতে তিনি সকল কাজে সর্বশক্তিমান বাস্তব উদাহরণ আজকে বাংলার জমিনে আমার বক্তব্য ক্ষমতার আগমন নির্গমন উত্থান পতন এটা আল্লাহর ইচ্ছার একটি প্রতিফলন যখনই মানুষ জুলুম করবে করবে এবং জুলুম যখন সীমা সীমা ছাড়িয়ে যাবে তখন আল্লাহ জালামকে হটাবেন আমরা গত জমে আল্লাহর কাছে দোয়া করেছিলাম আল্লাহ তুমি জালামকে হটাও আল্লাহ সঙ্গে সঙ্গে আমাদের দোয়া কবুল করেছেন জালেম হটে গেছে আবার যেন জালেম না আসে আমরা সেজন্য আবার প্রার্থনা করব আল্লাহ এবার যারা আসবে তারা যেন আবার জালেম না হয় জনগণের কাছে আমাদের দাবি অনুরোধ বিনীত প্রার্থনা কোনো অবস্থাতেই আপনারা সহিংসতায় লিপ্ত হবেন না একটা দেশে নানা দলের ও নানা মতের মানুষ বসবাস করবে এটি স্বাভাবিক সবাইকে নিয়ে দেশ চলবে সকলেরই ট্যাক্সের পয়সা দেশ চলে আর আল্লাপাক কোনো মানুষকে একেবারে খারাপ আর একেবারে ভালো করে সৃষ্টি করে নেই প্রত্যেকের মধ্যে কিছু ভালো আছে কিছু মন্দ আছে তাই সুযোগ পেয়ে আমরা যেন এমন কিছু না করি যে আমাদের শিক্ষার্থী ছোট ছোট বাচ্চাদের এই অর্জনটা যেন আবার আবার ক্ষতিগ্রস্ত না হয় একেবারে বদনামগ্রস্ত যেন তারা না হয় শিক্ষার্থীরা কখনো হিংসুক নয় তারা হাত দেয় না কিন্তু আজকে তাদের কখনো বরং প্রশ্নবিদ্ধ করার জন্য বলবো কিছু লোক ঢুকে পড়েছে যারা লুটপাট করছে ফেসবুক খুলে দিয়েছে এবং দেখা যাচ্ছে প্রচুর লুটপাট হচ্ছে বিভিন্ন বাড়িতে ভাঙচুর বর্তমান যারা ক্ষমতা হারিয়েছেন তাদের স্থানীয় নেতৃবৃন্দের বাড়িতে আগুন দিচ্ছে এই হিংসাত্মক আচরণ আল্লাহ কখনোই বরদাস করেন না। সরকারি স্থাপনাগুলো জনগণের আজকে গণভবনে যা হচ্ছে বা আমাদের রাজশাহীতে যেসব সরকারি স্থাপনা আছে এটা কি রাজ কি বলে এটাকে নগর ভবন ওটা কোনো মেয়র সাহেব নিজের টাই করা নাকি তা আমাদের ও ভেঙে আমাদের লাভটা কি আমাদের ক্ষতি না কারোর বাড়িতে যিনি যে মতের হন না কেন তাকে অবশ্যই তাকে স্বাধীনভাবে থাকতে দিতে হবে তার জানমাল ইজ্জতের হেফাজত করা প্রত্যেকের দায়িত্ব আমরা সবাই একে অপরের আত্মীয়তা সম্পর্কে জড়িত আওয়ামী লীগ শ্বশুর জামাই হানা পিয়া হালা শ্বশুর জমাই জমাই এটা তো বাস্তব এমন কোন কাজ আমরা যেন না করি যে পরস্পরের আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে যায় আল্লাহ রসুল বলছেন ওই ব্যক্তি কখনই জান্নাতে প্রবেশ করবে না যে তার আত্মীয়তার সম্পর্ক বিনষ্ট করে কাতে করে না সেই সম্পর্ক যদি নষ্ট হয়ে যায় তাহলে তো আমরা জান্নাতে যদি পারবো না মোমেনদের মূল উদ্দেশ্য হচ্ছে জান্নাতে যাওয়া থানায় হামলা হচ্ছে পুলিশের উপরে হামলা হচ্ছে পুলিশরা আমাদের ভাই না তারা গতদিন যার আনুগত্য ছিল সে মূল ব্যক্তি এখন দেশ ছাড়া তারা আনুগত্য করতে গিয়েই হয়তো নেতার হুকুম মেনে কিছু বাড়াবাড়ি করেছে এখন তো তারা বাড়াবাড়ি করছে না এখন তার চুপচাপ আছে অতএব এই সুযোগে তাদের উপর যে প্রতিশোধ নেই তাহলে আলোটা আমরাই কিন্তু আল্লাহর কাছে গুণগার হয়ে যাব ওই পুলিশের মধ্যে অনেকে আছে আমার ভাই অনেক আছে খালু অনেক আছে আত্মীয় তারাও চাচ্ছে এই মুহূর্তে আমাদের উপরে যেন কেউ জুলুম না করে যদি আমরা জুলুম করি আমরাই ক্ষতিগ্রস্ত হবে দুদিন পর রাগ কমে যাবে তা নিজেরাই লজ্জিত হব তাই বিশেষ করে ছাত্র ও জনতা যারা এই মুহূর্তে বিজয়ের উল্লেষে উল্লাসে মত্ত হয়ে আছো মত্ত হও না সংযত হও সংযত হওয়ার মধ্যে রহমত আছে আল্লাহ রসুল বলছেন ওলা তাহা সাধু ওলা তাজু ওলা তাহা শাসু ওলা তাবা গাজু ও তোমরা পরস্পর হিংসা করো না পরস্পরের সিদ্ধান্বেষণ করো না পরস্পরের সম্পর্ক ছিন্ন করো না পরস্পরে বিদ্বেষ করো না তোমরা সবাই আল্লাহর বান্দা হিসেবে ভাই ভাই হয়ে যাও আমরা সবাই মুসলমান যে যে দলে করি মুসলমান তো আমরা সবাই আমরা কি আল্লাহর নবীর এই হুকুম কি মানব না কে আমাদের দিন তো তিনি আমাদের সাফাত করবেন আমি আশা করব আহলেদিস বাংলাদেশের এই মার্কাজ আজ মার্কাজ ইসলামিয়া সালাফি থেকে আমরা দেশবাসীর উদ্দেশ্যে উদাত্ত আহ্বান জানাচ্ছি আপনারা শান্ত হন এই সুযোগে কেউ কারোর জিদ বা সুযোগ নেওয়ার চেষ্টা করবেন না আমি আবারও অনুরোধ করছি আহলাদিস আন্দোলন বাংলাদেশ কশ্চিনকালে হিংসায় বিশ্বাসী নয় প্রতিশোধ বিশ্বাসী নয় যারা যদি যতটুক অন্যায় করবে কে আমাদের দিন তাকে তত্তুক শাস্তি ভোগ করতেই হবে আল্লাহর হিসাব থেকে কোনো বাঁচার উপায় নেই ফমাইয়া আমাল মিসকাল বলো খাইরান ইয়া রা। অমায় ইয়া পরিমাণ যদি কেউ নেকির কাজ করে কিয়ামত দিন দেখা হবে। যদি জাররা পরিমাণ অন্যায় করে ওটাও দেখা হবে। অতএব বাঁচার কোনো উপায় নেই। আর প্রত্যেক কর্মফল সে পুরোপুরি পাবে। কোরআনের সর্বশেষ আয়াত সূরা বাকারার 281 আয়াত। আতাকুয়ু মান তুরজাউনা ফী আল্লাহ সুম্মা তুওয়াফ্ফাকুল্লু নফস ইন বিমা কাসাবাত হুমলা ইয়াউমুল আমাল সেই দিনকে যেদিন তোমরা সবাই তোমাদের সবাইকে ফিরে নেওয়া হবে ফিরেতে কো ইচ্ছে করে যাবে না কবরে থাকব তো ফিরে নেওয়া হবে সুম্মা তো নফস ইন অর্থাৎ প্রত্যেকটা প্রত্যেক ব্যক্তি সেদিন পেয়ে যাবে বেমা কাসাবাত যা সে দুনিয়াতে অর্জন করেছিল ইউলাম তার আদৌ অত্যাচারিত হবে না তুমি আওয়ামী লীগ বিএনপি হও জামাত হও যে হও জুলুম করলে তার শাস্তি পেতেই হবে অতএব আমাদের আমাদের যারা ভালোবাসেন তাদেরকে বিনীত অনুরোধ করবেও সাবধান আর সাধারণ ছাত্র জনতা যারা আছে সবাইকে বলছি বাংলাদেশ পরস্পরের শান্তির দেশ পরস্পরের সহনশীলতার দেশ এদেশে হিন্দু মুসলমান যৌন খ্রিস্টান ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই অত্যন্ত শান্তির সঙ্গে বসবাস করে সারা পৃথিবীতে বাংলাদেশ একটা অনন্য সাধারণ দেশ এখানে হিন্দু মুসলমান কে বেশি কে কম এটা আমাদের কোন প্রয়োজন নাই মানুষ হিসেবে আদম সন্তান হিসেবে প্রত্যেকেরই অধিকার আছে দেশে বসবাস করার এরা ক্ষুদ্র নির্গোষ্ঠী ভাই বোনেরা আছে তারাও তো মানুষ কারোর প্রতি সামান্যতাম কোনো জুলুম করা যাবে না সবাইকে অনুরোধ করছি আপনারা এলাকাতে সাধ্যমতো ধৈর্য অবলম্বন করুন এবং যারা অধৈর্য হয়ে যাচ্ছে তাদেরকে প্রতিরোধ করুন যে বাবা এটা না বিশেষ করে আমরা সেনাবাহিনীর প্রধান প্রতি আবেদন জানাচ্ছি একটা জাতি একটা মিনিটের জন্য নেতৃত্বহীন থাকতে পারে না আপনারা ইন্টারনে গভর্নমেন্ট করবেন আলোচনায় বসছেন সে কয়েক ঘন্টার ব্যাপার এই কয়েক ঘন্টায় তো দেশ ধ্বংস হয়ে যাবে এটা হবে না সেনাবাহিনী প্রধান ওয়াকার উজ্জামানের বক্তব্য শুনেছি উনি দায়িত্ব নিয়েছেন কিন্তু কি কি তার দায়িত্ব পালন করছেন কেন চারিদিকে তো হয়েছি হচ্ছে কেন আমরা তো সেনাবাহিনী দেখতে পাচ্ছি না একটা মিনিটের জন্য কোন জাতি নেতৃত্বহীন থাকতে পারে না মোট যদি মুসল্লি আছে ইমাম নাই জামাত হবে ইমাম আছে মুসলিম জামাত হবে ইমাম থাকতেই হবে ভালো হোক মন্দ হোক একজনকে থাকতেই হবে এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনী প্রধানই হচ্ছেন প্রধান দায়িত্বশীল তিনি বিপদে সামনে আসে দাঁড়ান জনগণের সামনে এটা নিয়ম সমস্ত দেশের নিয়ম তা আমাদের সেনাবাহিনী প্রধান সত্য চমৎকার বক্তব্য রাখলে মগ্নে পরে শুনলাম এখন তিনি কোথায় ওই আলোচনার পরে ওসব পরে খবর আগে দেশ ঠান্ডা করেন যেন কোথায় কোনো হইচই না হয় মারামারি না কাটাকাটি না হয় দেখলাম গণভবন যে লুট করছে অত্যন্ত অনেক মাল মালকে দেশবাসীর নয় শেখ হাসিনা মুরগি ডোবে যেটা মুরগি আছে তাও খাচ্ছে ওটা না তো খাইলে তা তোর চেয়ারে কী দোষ তার টেলিভিশনে কী দোষ ও তো ও তো জাতির সম্পদ সে খাট তুলে নিয়ে চলে যাচ্ছে এটা পাগলের কারবার এসব কি পাইছে একদিন পর্যন্ত লুটের মাল পেয়ে গেছে জি না দেশের সম্পদ দেশে থাকতে হবে আজকে আমাদের নগর ভবন যদি লুট করা হয় ক্ষতি হবে রাজশাহী লোকের আবার আমাদের উপরে ট্যাক্স চাপন হবে দ্বিগুণ ট্যাক্স চাপানো হবে আমাদেরকে ওইটা আবার কিনতে হবে কেন হবে অর্থাৎ যে সকল পক্ষের প্রতি আমাদের আবেদন ধৈর্য ধারণ করেন বিশেষ করে সেনাবাহিনী প্রধানের প্রতি আবেদন আপনি দ্রুত হস্তক্ষেপ করেন সক্রিয় হস্তক্ষেপ নিষ্ক্রিয় হস্তক্ষেপ তো কোনো দরকার নাই। মাঠে নামাই দেন তারা কাজ করুক গুলি করবেন না দয়া করে গুলিটা বাদ দেন লাঠিনে আসেন সেনাবাহিনী প্রসাদ দিলে মানুষ এমনি ভয় পায় কিন্তু এইসব দুষ্কৃতিকারীদেরকে অবতত সংযোগ রাখার জন্য চেষ্টা করেন মানুষ যখনই শাসনহীন হয়ে যাবে তখন সে পাগল হয়ে যাবে হুঁশ থাকে না এবং দেশের শান্তি শৃঙ্খলা জন্য পুনরায় কায়েমে আমার সেই দোয়া আল্লাহর কাছে করছি প্রাণ খুলে আল্লাহ তুমি বাংলাদেশে শান্তি দেওয়া তুমি বাংলাদেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনো

এ বাদ না তোমরা পরস্পরের হিংসা করো না পরস্পরের সিদ্ধান্বেষণ করো না পরস্পরের সম্পর্ক ছিন্ন করোনা পরস্পরের বিদ্বেষ করো না তোমরা সবাই আল্লাহর বান্ধা হিসেবে ভাই ভাই হয়ে যাও আমরা সবাই মুসলমান যে দলে করি মুসলমান তো আমরা সবাই আমরা কি আল্লাহর নবীর এই হুকুমকে মানবো না কে দিন তো তিনি আমাদের সাফাত করবেন আমি আশা করব। আহলেদি সন্দন বাংলাদেশের এই মার্কাজ আজ মার্কাজ সালাফি থেকে আমরা দেশবাসীর উদ্দেশ্যে উদাত্ত আহ্বান জানাচ্ছি আপনারা শান্ত হন এই সুযোগে কেউ কারোর জিদ বা সুযোগ নেওয়ার চেষ্টা করবেন না আমি আবারও অনুরোধ করছি আহলাদিস আন্দোলন বাংলাদেশ কশ্চিনকালে হিংসায় বিশ্বাসী নয় প্রতিশোধ নেওয়ার বিশ্বাসী নয় যারা যদি অন্যায় করবে কেউ আমাদের দিন তাকে ততটুক ভোগ করতেই হবে আল্লাহর হিসাব থেকে কোনো বাঁচার উপায় নেইয়া বলো পরিমাণ যদি কেউ নেকির কাজ করে কেউ দিন দেখা হবে যদি জার্রা পরিমাণ অন্যায় করে ওটাও দেখা হবে অতএব বাসার কোনো উপায় নেই আর প্রত্যেকের কর্মফল সে পুরাপুরি পাবে কোরআনের সর্বশেষ আয়ত সুরা বাকারার 281 আয়াত আতাকুয়ু মান তুরজাউনা ফী হিলাল্লাহ সুম্মা তুওয়াফাকু কুল্লু নাফসিন বিমা কাসাবাত আহুলা ইয়াউমুল আমাল তোমরা ভয় করো সেই দিনকে যেদিন তোমরা সবাই তোমাদের সবাইকে ফিরে নেওয়া হবে ফিরেতে তো ইচ্ছে গিয়ে যাব না কবরে থাকব তো নেওয়া হবে সুম্মা তোয়াফা কুল্লু নফসেন অথবা প্রত্যেকটা প্রত্যেক ব্যক্তি সেদিন পেয়ে যাবে বেমা কাছে বাদ সে দুনিয়াতে অর্জন করেছিল হুমলা ইউজলাম তার আদৌ অত্যাচারিত হবে না তুমি আওয়ামী লীগ হও বিএনপি হও জামাত হও যে বেটাই হও জুলুম করলে তার শাস্তি পেতেই হবে অতএব আমাদের কোন ছাত্র শিক্ষক আমাদের অন্তর যারা ভালোবাসেন তাদেরকে বিনীত অনুরোধ করব সাবধান আর সাধারণ ছাত্র জনতা যারা আছে সবাইকে বলছি বাংলাদেশ পরস্পরের শান্তির দেশ পরস্পরের দেশ হিন্দু মুসলমান খ্রিস্টান ধর্ম নির্বিশেষে সবাই অত্যন্ত শান্তির সঙ্গে বসবাস করে সারা পৃথিবীতে বাংলাদেশ একটা অনন্য সাধারণ দেশ এখানে হিন্দু মুসলমান ধর্মের কারণে কোনো সংঘাত নাই তাই হিন্দুরা সংখ্যা কম হোক আর বেশি হোক কে বেশি কে কম এটা মধ্যে আর কোন প্রয়োজন নাই মানুষ হিসেবে আদম সন্তান হিসেবে প্রত্যেকেরই অধিকার আছে দেশে বসবাস করার এরা ক্ষুদ্র নিরগোষ্ঠী ভাই বোনেরা আছে তারা তো মানুষ কারোর প্রতি সামান্যতম কোনো জুলুম করা যাবে না সবাইকে অনুরোধ করছি আপনারা শস এলাকাতে সাধ্যমতো ধৈর্য অবলম্বন করুন এবং যারা অধৈর্য হয়ে যাচ্ছে তাদেরকে প্রতিরোধ করুন যে বাবা এটা করো না বিশেষ করে আমরা সেনাবাহিনী প্রধানের আবেদন জানাচ্ছি একটা জাতি একটা মিনিটের জন্য নেতৃত্বহীন থাকতে পারে না আপনারা ইন্টারনে গভর্নমেন্ট করবেন আলোচনায় বসছেন সত্য কয়েক ঘন্টার ব্যাপার এই কয়েক ঘন্টা তো দেশ ধ্বংস হয়ে যাবে এটা হবে না সেনাবাহিনী প্রধান ওয়াকার জামানের বক্তব্য শুনেছি উনি দায়িত্ব নিয়েছেন কিন্তু কি কি তার দায়িত্ব পালন করছেন কেন চারিদিকে তো হয়েছি হচ্ছে কেন আমাদের সেনাবাহিনী দেখতে পাচ্ছি না একটা মিনিটের জন্য কোন জাতি নেতৃত্ব থাকতে পারে না মসজিদে মুসল্লি আছে ইমাম নাই জামাত হবে ইমাম আছে মসজিদে নেই জামাত হবে ইমাম থাকতেই হবে ভালো হোক মন্দ হোক একজনকে থাকতেই হবে এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনী প্রধানই হচ্ছেন প্রধান দায়িত্বশীল তিনি বিপদে সামনে আসে দাঁড়ান করে সামনে এটা নিয়ম সমস্ত দেশের নিয়ম তা আমাদের সেনাবাহিনীর প্রধান সত্য চমৎকার বক্তব্য রাখলেন মগ্ন পরে শুনলাম এখন তিনি কোথায় ওই আলোচনার পরে ওসব পরে খবর আগে দেশ ঠান্ডা করেন যেন কোথায় কোনো হইচই না হয় মারামারি না কাটাকাটি না হয় দেখলাম গণভবন যে লুট করছে অত্যন্ত অনেক গণভবনের মালামালকে দেশবাসীর নয় সে খাচ্ছে না মুরগি ডোবে যেটা মুরগি আছে তাও খাচ্ছে ওটা না খাইলে তা চেয়ারে কি দোষ তার টেলিভিশনে কি দোষ ও তো ও তো জাতির সম্পদ সে খাট তুলে নিয়ে চলে যাচ্ছে এটা পাগলের কারবার এসব কি একদিন পরে লুটের মাল পেয়ে গেছে জি না দেশের সম্পদ দেশে থাকতে হবে আজকে আমাদের নগর ভবন যদি লুট করা হয় ক্ষতি হবে রাজশাহী লোকের আবার আমাদের উপরে ট্যাক্স চাপানো হবে দ্বিগুণ ট্যাক্স চাপানো হবে আমাদেরকে ওইটা আবার কিনতে হবে এসব কেন হবে অর্থাৎ যে সকল পক্ষের প্রতি আমাদের আবেদন ধৈর্য ধারণ করেন বিশেষ করে সেনাবাহিনী প্রধানের প্রতি আবেদন আপনি দ্রুত হস্তক্ষেপ করেন সক্রিয় হস্তক্ষেপ নিষ্ক্রিয় হস্তক্ষেপ তো কোনো দরকার নাই। মাঠে নামে দেন তারা কাজ করুক গুলি করবেন না দয়া করে গুলিটা বাদ দেন লাঠি নিয়ে আসেন সেনাবাহিনী পোশাক দিলে মানুষ এমনি ভয় পায় ভয় পায় কিন্তু এইসব দুষ্কৃতিকারীদেরকে অবতত সংযত রাখার জন্য চেষ্টা করেন মানুষ যখনই শাসনহীন হয়ে যাবে তখন সে পাগল হয়ে যাবে হুঁস থাকে না এবং দেশের শান্তি শৃঙ্খলা যেন পুনরায় কায়ে আমার সেই দোয়া আল্লাহর কাছে করছি প্রাণ খুলে আল্লাহ তুমি বাংলাদেশে শান্তি দাও তুমি বাংলাদেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনো এবং আমাদের ভাই দায়িত্বশীল ভাইদের তৌফিক দান করো আমিন আসসালামু আসসালামাইকুম রহমতুল্লাহ বারাকাত